আজকে হঠাৎ করে ইচ্ছা হলো যে ডাল ভাতের সঙ্গে কড়া কড়া করে ট্যাংরা মাছ ভাজা খাওয়া হবে। তো সেই কারণে বাজার থেকে ট্যাংরা মাছ কিনে এনে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে এর মধ্যে স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। আর তেল মেখে রাখার একটা মেন কারণ হলো, সেটা হলো ট্যাংরা মাছ কিন্তু প্রচুর পরিমাণ ফোটে, আর যদি আগে থেকে সর্ষের তেল মেখে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু মাছটা আর অতটাও ফোটে না। সেই কারণে সবসময় মাছ ভাজার আগে তেল মাখিয়ে রাখতে হয়। তো যাই হোক, তেলটা গরম হয়ে গেছে ফ্রাইং প্যানে, আর এদিকে কিন্তু মাছ ভাজা বসিয়ে দেওয়া হয়েছে। আর সেফটির জন্য কিন্তু আমি একটা বাহাতে একটা ঢাকনাও রেখে দিয়েছি, যদি ফোটে তাহলে সামনে ধরে রাখবো। তো যাই হোক, মাছগুলো তো আর ফুটলো না, হ্যাঁ, কিন্তু কড়া করে ভাজা হয়ে গেছে। আর এখন এটা নামিয়ে নিয়ে গরম গরম ডাল ভাতের সঙ্গে খাওয়া হবে। আপনারাও খেতে পারেন, খুব ভালো লাগে।